হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আমাদের রয়েছে গরম ভাত আর ডিমের কালিয়া করা হয়েছে, আর কাতলা মাছের মাথা দিয়ে এলো লাউয়ের ঘন্ট করা হয়েছে, আর হয়েছিল শাপলা দিয়ে মুসুর ডাল, আর এখানে মিষ্টি আছে, দুটো করে মিষ্টি দুজনের, ঠিক আছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। তাহলে আর যে কথা বলবো, সবার প্রথমেই জানাই সকল বন্ধুকে শুভ বিজয়া, আর ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
শুভ বিজয়া। ভালো,
তাহলে চলো শুরু করা যাক হাড্ডাহাড্ডি লড়াই।
শুরু করা যাক আজকে কাতলা মাছের লাউ ঘন্ট হাড্ডাহাড্ডি লড়াই।
মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, প্রথমে লাউয়ের ঘন্টটা নিয়ে নিলাম আমি। খুব দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে। কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, লাউটা একদম সেদ্ধ হয়েছে, কচি লাউ গলে গেছে, দারুণ লাগছে লাউ ঘন্ট। সঙ্গে কাতলা মাছের মাথাটা আছে, আরো দারুণ।
পুরো অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল লাউ ঘন্ট দিয়ে। ডিমের কালিয়া, বেশি ঝোল নেবো না, গ্রেভিটা।
সত্যি দারুণ। শাপলা দিয়ে মুসুরির ডাল,
ডিমের কালিয়াটাও খুব দারুণ হয়েছে, একদম ঘন করে শাপলা দিয়ে মুসুর ডাল,
ডিমের কালিয়া নিয়ে নিলাম।
দারুণ লাগছে। শাপলা দিয়ে মুসুর ডাল ঘন করে করা হয়েছে, শাপলাগুলো মোটা মোটা।
দুটো মিষ্টি দুজনে নিয়ে নিচ্ছি। আহ ফার্স্ট হয়ে গেলাম, থালা পরিষ্কার করে খাওয়া গেল, মুখে আছে পানিশমেন্ট নিয়ে আসছে। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পানিশমেন্ট নিয়ে চলে আসলাম।
খুব খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে, খুব দারুণ,
সব কটা আইটেমই খুব দারুণ লেগেছে। আজকে ফার্স্ট হয়েছে, লাস্ট হয়েছে।
একটুখানির জন্য অবশ্য।
পানিশমেন্ট দিচ্ছি জলপাই।
সেই অবাক জলপান, এখন জলপাই কোথায়? এখন তো জলপাইয়ের সময় না। এই যে দেখুন জলপাই
না, এখন সিজন, জলপাইয়ের সিজন।
না, অবাক জলপানের মধ্যে এক ব্যক্তি একজনকে জল পান মানে খাওয়ার জন্য চেয়েছিল, কারণ এখন তো জলপাইয়ের সময়। ঠিক আছে বন্ধুরা,
ভীষণ টক জিনিসটা জলপাই, দারুণ লেগেছে না পানিশমেন্টটা?
ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট নিয়ে নিলাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।